বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত ৬৭,০০০ শিক্ষক কর্মচারীর ডিসেম্বর মাসের বেতন ব্যাংকে পাঠানো নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। মাউশি সংস্থাটি জানিয়েছে, আগামীকাল বৃহস্পতিবার দ্বিতীয় ধাপের বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হতে পারে। বুধবার ২৯শে জানুয়ারি রাতে মাউশির ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, দ্বিতীয় ধাপে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে বেতনের মেসেজ পাওয়া ৬৭,০০০ শিক্ষক কর্মচারীর বেতনের জিও সরকারি নির্দেশনা জারি হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের বেতনের অর্থ ব্যাংকে জমা হতে পারে। বেতন না হওয়ায় শিক্ষক কর্মচারীরা পরিবার নিয়ে কষ্টে আছেন। বেতন পেতে আর কত বিলম্ব হবে, এমন প্রশ্নের জবাবে আবু সাইদ মজুমদার আরও বলেন, আমরা বিষয়টি অনুধাবন করতে পারছি, তবে নানা সমস্যার কারণে কিছুটা বিলম্ব হয়েছে। আমরা বিষয়টি সমাধানের চেষ্টা করছি। আগামীকাল বেতন ব্যাংকে পাঠানোর সর্বোচ্চ চেষ্টা থাকবে। কোনো কারণে সেটি সম্ভব না হলে আগামী সপ্তাহে দ্বিতীয় ধাপে বেতনের মেসেজ পাওয়া শিক্ষকরা অবশ্যই বেতন তুলতে পারবেন। মাউশি জানিয়েছে, বেসরকারি স্কুল কলেজের প্রায় ৪ লাখ শিক্ষক কর্মচারীর বেতন ইএফটির মাধ্যমে দেওয়ার কথা। বেতন পেতে তথ্য জমা দিয়েছেন ৩,৭১,২৫৯ জন। যাদের তথ্য জমা পড়েছে তাদের মধ্যে তিন ধাপে ৩,৪০,০০০ শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতনের মেসেজ পেয়েছেন। ব্যাংক থেকে বেতন তুলতে পেরেছেন ১,৮৯,০০০ জন। সে হিসেবে এখনও ১,৫১,০০০ শিক্ষক কর্মচারী ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারেননি।